আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আমরা আজকে শিখব ঘুমাবের আগে আগে তিনটি আমল করলে আমার কি ফায়দা হবে, কি লাভ হবে, আমার কি উপকার আসবে, তাই আমরা শুনব। তা ভাই বোনেরা, আপনারা শোনেন মনোযোগ দিয়ে, ফায়দা হবে, লাভ হবে, উপকার হবে। দেখো, এই আমল আপনারা শুনলে দুনিয়ারও লাভ, দুনিয়ায় যতদিন থাকবেন অতদিন লাভ, আর আখেরাতেও লাভ হবে। আপনারা মনোযোগ দিয়ে শোনেন। আমরা ঘুমাবের আগে আগে যদি একবার দরুদ পড়ি ঘুমাই, তাহলে আমার আখেরাতেরও কাজ হবে আর দুনিয়ারও কাজ হবে। দেহ ভাই বোনেরা, কতগুলো মানুষ আছে যে টেনশন করে ঘুম ধরে না, টেনশন করে ঘুম ধরে না। আপনারা খালি একবার বিশ্বাস করি আপনারা দরুদ পাঠ করেন, দরুদ পাঠ করেন, আপনারা টেনশন দূর হয়ে যাবে, ঘুম আপনা আপনি আসি যাবে। আর দরুদ পাঠ করলে কি হয়, সংসারের আয় উন্নতি আসে, আল্লাহর রহমত আসে, আমরা 10টা নেকি পাই আর 10টা গোনা আমার কাটা যায়। তাই আমরা আশা করি সবাই দরুদ পড়ব ঘুমের আগে আগে। দরুদ পড়লে আমার সংসারে আয় উন্নতি হবে, আরও বরঞ্চ টেনশন আমার দূর হয়ে যাবে, ঘুম ভালো হবে। তারপরে যত কুকল্পনা আছে এলে সব দূর হয়ে যাবে, আমার সংসারে একদম রহমত বর্ষণ হয়ে যাবে, রহমত আসি যাবে সংসারে। হাই কাজিয়ে আমার সংসারে কিছুই থাকবে নয়। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ যদি একবার পাঠ করি, আমার সব সমস্যা আমার দূর হয়ে যাবে। তাই আমরা সবাই মিলে যাতে একবার করি দরুদ পাঠ করবার জন্যে আল্লাহ আমাক তৌফিক দান করে। সবাই বলেন আমিন। তাই আমরা ঘুমাবের আগে আগে আরেকটা আমল করব। কুলহু সুরে একবার যদি আমরা পাঠ করি, তাহলে 10 পারা কোরআন শরীফ পড়লে যতটুক সব হয়, আমরা যদি একবার কুলহু সুরে পাঠ করি, তাহলে আমার ওই 10 পাড়া সবের নেকি আমার আমল নামায় দান করিবে আল্লাহ। কুলহু সুরে তিনবার যদি আমরা পাঠ করি, তাহলে এক খতম কোরআন শরীফ খতম হয়ে যায়, এক খতম কোরআন শরীফের আমরা সব পাবো। তা আমরা কুলহু সুরে পাঠ করতে সময় না লাগে, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। তা দেখো, কুলহু সুরে পাঠ করলে কি হবে? কুলহু সুরে পাঠ করলে যত রোগ বিরোধী, যত কিসিমের কুখেয়াল কুধ্যান, যত শোক সমস্যা দূর হয়ে যাবে। টাকা পয়সা ধন দৌলত প্রচুর আসবে, প্রচুর আসবে। আমরা ঘরে বরকত আসি যাবে। যখন টাকা পয়সা আমার হয়ে যাবে তখন শান্তি শান্তি। তাই আমরা আশা করি সবাই মিলে কুলহু সুরে তিনবার করে পাঠ করি ঘুমেবের, যাতে আল্লাহ আমার তৌফিক দান দেয়। তা আরেকটা আমল কি আমরা জানি নেই। আরেকটা আমল হল আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি আমরা একবার পড়ি, আয়াতাল কুরসিত এমনও আছে, আমরা যদি প্রত্যেক নমাজের পরে পরে একবার করে আয়াতুল কুরসি পড়ি, তা আমার জন্যে বেহেশত মানে বেহেস্তর দরজা খোলা, একদম খোলা, বেহেস্তর দরজা খোলা। মানে দুনিয়া যতদিন বাঁচি আছি অতদিন একটা দেওয়াল হয়ে আছে, মানে দেওয়াল, মানে বেহেস্ত ওই পাহে, আমরা হলো এই পাহে, মানে এইরকম হয়ে আছি। তার মানে মরার লগে লগে বেহেস্তত নিয়ে যায় ফেলাইবে আমাকে, মরার লগে লগে বেহেস্তত যাবো। এত বড়ি একিন করো, মানে আয়াতুল কুরসির যে এত বড়ি মর্যাদা, আয়াতুল কুরসি পড়লে আপনার ঘরে যদি বিপদ হয়ে থাকে বা কোনো বান জাদু জিন পেত পেতনি যদি থাকে ঘরের ভিতরে, আপনারা আয়াতুল কুরসি পড়েন, এই দেও বিশেষ বান জাদু কালা জাদু যে কোনো জাদু থাকুক, আপনার সব কাটে পানি করে দিবে, সব কাটে পানি। এত বড়ি মর্যাদা, এত বড়ি মর্যাদা এই আয়াতুল কুরসির। তা আমরা যদি আয়াতুল কুরসি একবার করে পাঠ করি, আমার জন্যে বেহেশত খোলা, একদম খোলা। আমরা দুনিয়ার দেওয়াল হয়ে থাকবো, মানে মরার লগে লগে বেহেশত। তা এত আল্লাহর কালাম বিশ্বাস করি আপনারা পড়েন, আপনাদের ফায়দা হবে। তা আমরা তিনটি আমল শুনলাম, তিনটি আমল আপনারা করেন, তারপরে দেখবেন দুনিয়ারও কামাই, আপনারা টাকা পয়সা ধন দৌলত প্রচুর ধন দৌলত হবে, আপনার ঘরে শান্তি আসবে, আপনার টেনশন দূর হয়ে যাবে, আর আখেরাতও তোমার বেহেশতবাসী হয়ে যাবে। আশা করুন আপনারা বুঝতে পেরেছেন। তা আমরা আল্লাহর আগত প্রার্থনা জানাই, আল্লাহর আগত আল্লাহ যাতে আমাক সগাকে পড়বের জন্য তৌফিক দান দেয়, আমিন। তা আজকের আলোচনা এতটুকুতে শেষ করলাম। খোদা হাফেজ।